নমস্কার, আমি ইন্দ্রাণী, শুরু করছি আজকে।
স্কুল সার্ভিস পরীক্ষায় সেরা সাফল্য মানেই Oxygen Books SSC Gateway series.
সাংবাদিকতা, গোয়েন্দাগিরি, খোচরবৃত্তি, বকলমে প্রোপাগান্ডা চালানো এবং দালালি,
লক্ষ্য যখন স্কুল সার্ভিস, সঙ্গে আছে গেটওয়ে সিরিজ, অক্সিজোন বুকস।
এই সবকটার মধ্যে খুব সামান্য তফাৎ। যত দিন যাচ্ছে তত সেই তফাৎ কমছে, কমানো হচ্ছে, আর তার এক নগ্ন চেহারা আমরা দেখছি শুধু রাজ্য নয়, দেশ নয়, দুনিয়া জুড়ে। সাংবাদিকের কারবার খবর নিয়ে, গোয়েন্দাগিরি হলো নিজেই এক রহস্যের উন্মোচন করা, একমাত্র যার পর সেই রহস্য এক খবর হয়ে উঠবে। এক গোয়েন্দা পুলিশ রিক্সাওয়ালা সেজে এক গ্যাংস্টারকে ধরার পরে তা খবর হয়ে ওঠে। এক সাংবাদিক রিক্সাওয়ালা সেজে যদি সেই কাজ করে তাহলে তাকে সাংবাদিকতা বলে না। কিন্তু মনে হয় করেছেন, আর সেসব লোমহর্ষক কাহিনী বারবার বলা হয়েছে এবং তা সাংবাদিকতার অংশ হয়ে দাঁড়িয়েছে। আবার ধরুন খোঁচরবৃত্তি, মানে গুপ্তচর হওয়া তো সাংবাদিকের কাজ নয়। এক গুপ্তচর তার কাজ শেষ করলে সাংবাদিকের কাজ শুরু হয়। কিন্তু ক্রাইম বিটের বহু সাংবাদিককে দেখেছি গুপ্তচরের, মানে ওই পুলিশের খোঁচর বৃত্তির কাজ করতে। বদলে তারা নাকি পুলিশের ঘোড়ার মুখের খবর পান। দালালি তো এখন যে কোনো পেশায়, তবুও সাংবাদিকতাতে আজ তার বিরাট প্রভাব। একসময় কলকাতার মাঠে দলবদলের আগে এই দালাল সাংবাদিকদের রমরমা বাজার আমরা দেখেছি। আইপিএল এর সময়ও দেখেছি, শুনেছি রাজনীতির ক্ষেত্রে এই নেতাদের সঙ্গে ওই নেতার মিটিং ফিক্স করা, সেই শিল্পপতির সঙ্গে ওই মুখ্যমন্ত্রীর ডিল করিয়ে দেওয়া, এসব দালাল এমনিতেই চোখে পড়বে। এনাদের সমাজ মাধ্যমে কেবল সেলফি, এনার সঙ্গে ওনার সঙ্গে, এবং প্রোপাগান্ডা। এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতার নাকি কমসম করে 3-4 জন ইউটিউবার আছে, যারা নাকি সকালে ওনার ব্রিফ নিয়েই মাঠে নামেন। তো বিরোধী নেতারই যখন আছে, ক্ষমতায় থাকা নেতারই বা থাকবে না কেন? সেখানেও আছে। কাজে এই সাংবাদিকতা ধীরে ধীরে এক অদ্ভুত চেহারা নিচ্ছে। কেউ দালাল, কেউ প্রচারের দায়িত্ব নিয়েছেন, কেউ খোচর, কেউ গোয়েন্দা, সব মিলিয়ে অন্য কিছু, সাংবাদিক নয়। এটা আবার সামনে এলো, সাংবাদিক দৌড়াচ্ছেন এক হত দরিদ্র মানুষের পেছনে। এই তুই রোহিঙ্গা, তোর ভোটার কার্ড কোথায়, পাসপোর্ট আছে, 2002-এ ভোটার লিস্টে নাম আছে, হাতে বুম, পেছনে ক্যামেরাম্যান। এনারা কারা? এনারা সাংবাদিক? যদি সেই পরিচয় দেন তাহলে সত্যিই তা লজ্জার। আর সেটাই আমাদের বিষয় আজকে। সাংবাদিক যদি নাগরিকত্বের প্রমাণ দেখতে চায়, গাছে বেঁধে রাখুন, পুলিশে খবর দিন।
সাংবাদিকের কাজ সংবাদ পরিবেশন, যথাসম্ভব পক্ষপাতহীন দৃষ্টিতে রিপোর্ট করাটাই সাংবাদিকের সাধনা। কর্মক্ষেত্রে প্রতি মুহূর্তেই একজন সাংবাদিককে বস্তুনিষ্ঠ থাকার জন্য নিজের কাছে নিজেকে পরীক্ষা দিতে হয়। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে সমাজে মর্যাদার আসন পায় এই পেশা। কিন্তু সব পেশার মতোই এখানেও ব্যতিক্রম ছিল চিরকাল, এখনও আছে। তাই পেশার মাত্রাবোধ বজায় রাখাই সাংবাদিকতার সামান্যতম শিক্ষা। কিন্তু সম্প্রতি এসআইআর পর্বে কলকাতার উপকণ্ঠে নিউটাউন রাজারহাট এলাকায় কিছু বাড়িতে ক্যামেরা নিয়ে এক টিভি চ্যানেলের বুম হাতে ঢুকে পড়তে দেখা যায়। বাসিন্দারা ভারতের নাগরিক কিনা, নাগরিকত্বের কোনো নথি থাকলে তা দেখতে চায় ওই মাইকধারী সাংবাদিক। সাংবাদিক তার পেশার দাবি মেনে যে কোনো জায়গায় ঢুকতে পারেন, কিন্তু সবটাই তার পেশার দায়িত্ব পালনে যুক্তিগ্রাহ্য হতে হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে রীতিমতো জেরা করছেন সাংবাদিক, কেননা তিনি স্থির করেই এসেছেন নিউটাউনের ওই আদি বাসিন্দারা বিদেশি নাগরিক, সেটা প্রমাণ করতেই হবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যে রোহিঙ্গা বাংলাদেশি ভরে গিয়েছে বলে যে আষাঢ়ে গপ্প ফেঁদেছেন, তাকে শিলমোহর দিতেই কি সাংবাদিকতার মোড়কে এই অভিযান?
আপনার প্রিয় মাকাই বাড়ি এখন নতুন প্যাকে।
এটা সাংবাদিকতা? সাংবাদিকের অধিকার আছে নাকি এক নাগরিকের voter card, Aadhaar card, passport দেখার? সে ঘর বন্ধ করে পটি করতে যাচ্ছে না বাজারে যাচ্ছে না তার মাসির বাড়িতে যাচ্ছে, তা জানতে চাওয়ার অধিকারও কি তার আছে? এই নির্লজ্জ দালালেরা কারা? কাদের নির্দেশ অনুযায়ী এরা এসব করছে? কেন করছে তা তো জানাই আছে, কিন্তু সেসব করার অধিকার কি তাদের আছে নাকি? এক এলাকার এক বড় অংশের মানুষ যদি অন্য কোথাও চলে যায় তাহলে তার খবর তো করতেই হবে। পড়শি, প্রতিবেশী, স্থানীয় প্রশাসন, রাজনৈতিক নেতা, পুলিশকে জিজ্ঞেস করে রিপোর্ট তৈরি করাই তো উচিত। সেসবের ধারে কাছেও না গিয়ে এক আতঙ্কের আবহ তৈরি করার চেষ্টা। এ রাজ্যে 1.5 কোটি রোহিঙ্গা আছে, সেই মিথ্যেটার ভিত্তি নির্মাণে লেগে যাওয়া দালালেরা এই কাজে নেমেছে। এদের একজনও সাংবাদিক নয়, মাইনে পাওয়া দালাল, প্রোপাগান্ডিস্ট। এদের একজন করে ধরে র্যাডক্লিফ লাইনের কথা বললে বারুইপুরের রেল লাইনের পাশে কোনো জায়গা দেখিয়ে দেবে। এদের একজনকেও পরাধীন ভারতবর্ষের হক শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মন্ত্রিসভার কথা জিজ্ঞেস করলে কলাগাছের মতো থম মেরে দাঁড়িয়ে থাকবে। এদের একজনও ইউনাইটেড নেশনের উদ্বাস্তু সংক্রান্ত সাধারণ নির্দেশের কথা শোনেইনি। তারা একটা লাঠি ধরে একজনের পেছনে পেছনে ছুটছে, আপনি কি নাগরিক, আপনি কি নাগরিক? যেন নাগরিক হলে 10 লাখ টাকা হাতে তুলে দেবে আর নাগরিক না হলে ফাঁসিতে চড়াবে। এদের যেখানে দেখবেন প্লিজ মারধর না করে বেঁধে রাখুন আর পুলিশে খবর দিন। পুলিশের কাছে অভিযোগ জানান, এই লোকজনেরা আপনার শান্তিভঙ্গের কারণ। আমাদেরও জানাতেই পারেন, কারণ সাংবাদিকদের নাম করে কিছু লোচ্চা এই নোংরা কাজ করতে গিয়ে ধরা পড়েছে। আমরা সেই খবর আর ছবি নিশ্চয়ই দেখাবো।
আমরা আমাদের দর্শকদের জিজ্ঞাসা করেছিলাম, আপনারা কি মনে করেন একজন সাংবাদিকের আপনার নাগরিকত্ব যাচাইয়ের সামান্যতম অধিকার আছে? শুনুন মানুষজন কি বলছে।
আমরা কখনোই মনে করি না যে একটা media র দেশের নাগরিকত্ব বিচার করার কোনো রাইটস আছে।
সেরকম সাংবাদিকদের প্রশ্ন করার অধিকার আছে, তাদেরকে ঠিকঠাকভাবে জবাব দিলেই উত্তর দিয়ে দেবে তারা, সাধারণ মানুষ উত্তর দেবে।
মানুষের বিপদে আপদে পাশে থাকবে, এটা তাদের নিজস্ব কর্মপন্থা। কিন্তু এই এসআইআরকে নিয়ে একজন সাংবাদিকের মনে হয় একজন ভোটারকে প্রশ্ন করা ঠিক না।
চাটুকতা করতে করতে নিজেদের পেশার যে বৈশিষ্ট্য বা বিশিষ্টতা সেটাকেও বিসর্জন দিচ্ছে।
না, এটা ঠিক নয়। সাংবাদিক সাংবাদিকের কাজকর্ম করবেন, সাধারণ মানুষের সমস্ত কিছু অভিযোগ তারা তুলে ধরতে পারেন, কিন্তু একজন সাংবাদিক কোনো ভোটারের কাছে গিয়ে তার ভোটের কার্ড, তার আইডেন্টি কার্ড এটা যাচাই করাটা ঠিক গণতান্ত্রিক রাষ্ট্রে এই করা উচিত নয়।
প্রথমত সাংবাদিকদের তো কোনো অধিকার নেই যে মানুষের নাগরিকত্ব আছে কি নেই তার অধিকার নিয়ে কোনো কথা বলা।
এসআইআর এর নাম করে মানুষকে হয়রানি করার একটা সুগভীর চক্রান্ত করছে এই media. এই media কে আমরা এই ঘটনা, এই কাজের জন্য আমরা media কে ধিক্কার জানাই।
কর্মক্ষেত্রে কিছু না কিছু ধারা আছে, যে ধরুন যারা ব্যাংকে চাকরি করে তাদের যেমন ব্যাংকে কত টাকা ক্যাশ পড়লো, ক্যাশ জমা পড়লো বা ক্যাশ তুললো, তেমন সাংবাদিকদের প্রশ্ন করার অধিকার আছে।
যারা এই নিয়ম চালু করতে চাইছেন তাদেরই অনেকের 2002 এখানে ছিলেন, তারা তো সব উড়ে আসা জুড়ে বসা।
না, আমার যতদূর জানা একমাত্র রাষ্ট্রের প্রধানের সেই ইয়েটা আছে, এবং এই সাংবাদিকরা এরা একটা মানুষের নাগরিকত্ব যাচাই করবে বা কেন?
এসআইআর করা তো রিপোর্টারের কোনো খবর নেই, এখতিয়ার নেই, ও তো বিএলআর করবে, ওটা কাজ বিএলআরের কাজ, বিএলআর করবে, সাংবাদিক সাংবাদিকতা করবে।
সাংবাদিকরা মানে যেভাবে মানে গণতন্ত্রের হয়ে না কথা বলে, একটা শাসক দলের হয়ে যেভাবে চামচাগিরি করছে, আগামী দিনে এই সাংবাদিকতার ভবিষ্যৎ খুবই খারাপ।
তার অধিকার নয় কোনো মানুষের নাগরিকত্ব যাচাই করা। আমরা প্রথম কথা তার প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
বিচার করার অধিকার একমাত্র নির্বাচন কমিশনেরই আছে, সেটা সাধারণ লোক হিসেবে কিংবা কোনো সাংবাদিক সেটা পারে না। এখন তো এ রাজ্যে অনেক কিছু হচ্ছে, কিভাবে হচ্ছে, কেন হচ্ছে সেটা তারাই বুঝবে।
সাংবাদিকের কোনো লোকাস স্ট্যান্ডই নেই কাউকে বলার, তোমার আধার কার্ড দাও, ভোটার কার্ড দাও, কারো বাড়িতে ঢুকে বলার, তার নিজস্ব কোনো রকম এখতিয়ারই নেই। সাংবাদিক কোনো ঘটনা ঘটলে দেখবে কী ঘটনা ঘটেছে, সে সেখানে যেতে পারে, ঘটনা সম্বন্ধে জানতে পারে, কিন্তু কাউকে ব্যক্তিগত তথ্য জানার অধিকার সাংবাদিকের কোনো হতে পারে না।
কে ছাটকায় সাংবাদিকদের না, আর সাংবাদিকরা সেই নিয়ে পড়ে আছে, কার I card ইয়ে হয়নি, কার ওটা হয়নি, এসবগুলো কি হয়েছে।
প্রধানমন্ত্রী এক ভাঁড়ের ভূমিকায়, স্বরাষ্ট্রমন্ত্রী ভিলেনের। বিরোধী দলনেতা আপাতত দেশের সংবিধান বাঁচাতে ব্যস্ত, কারণ ভোট লুট হয়ে যাচ্ছে, শিক্ষকরা ব্যস্ত ভোটার তালিকা শোধরানোর কাজে, ছাত্ররা রেল উদ্বোধনে আরএসএস এর প্রার্থনা গাইছেন, বুলডোজার এখন বাড়ি ভাঙার যন্ত্র, হিন্দু ধর্মের মানুষজনের কাজ এখন একটাই, গরু পাচার আটকানো। আর সাংবাদিকতার নামে এক অসভ্যতামি চলছে। মজার কথা হলো, এগুলো কোনোটাই আলাদা নয়, বিচ্ছিন্ন নয়, একে অন্যের সঙ্গে জুড়ে আছে। একজন সাংবাদিক হিসেবে সেটাই আজ লজ্জার। এই বাংলা জন্ম দিয়েছে বিবেকানন্দ মুখোপাধ্যায়, গৌর কিশোর ঘোষ, বরুণ সেনগুপ্তের। সেই বাংলাতে এখন সাংবাদিকের নামে দালালদের চাষবাস। আজকে এ পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।